ডলার কিভাবে বসাতে হয় আজকে আমরা দেখব। এগুলো চার কোনাচে টাইপের ডলার, এটা ছোট সাইজের ডলার, এগুলো বাজারে তোলা হিসেবে কিনতে পাওয়া যায়। এখানে আমি একটু আটা দিয়ে আগে সেট করে নিচ্ছি যাতে মুভমেন্ট না করে। এতে খুব সহজে ডলারটা কাপড়ে বসাতে পারবেন। এই চার কোনাচে ডলারগুলো অনেকভাবেই বসানো যায়। আমি এইখানে একটা নিয়মে দেখাচ্ছি, পরে অন্য আরও ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। আমি এখানে লাচ্ছি সুতা নিয়েছি হলুদ রঙের, আপনারা চাইলে অন্য রঙেরও নিতে পারেন। আমি এখানে একটা কর্নার একটা কর্নার করে স্টিচ দিয়ে ডলারটা সেট করছি। এভাবে ফুল তুলে ডলার সেলাই করে নিচ্ছি। আর আমি লাচ্ছি সুতা নিয়েছি দুই, তার মানে একটা সুতাই দুই পাট করেছি। এভাবে স্টিচ একটার সাথে আরেকটা দিচ্ছি যাতে ফাঁকা না থাকে, তাহলে দেখতে সুন্দর হবে। এখানে সাটেন স্টিচের মতো করে স্টিচ দিয়ে একটা কর্নার করে কমপ্লিট করব। এই ডলারগুলো অনেকটা প্লাস্টিক টাইপের হয়ে থাকে, তাই খেয়াল করবেন কাজ শেষ হওয়ার পরে ইস্ত্রি করার সময় এটা ডিরেক্ট ইস্ত্রি করবেন না, কাপড় উল্টিয়ে বা ডলারের উপরে কিছু রেখে এক্সট্রা কাপড় তবে ইস্ত্রি করবেন, তাহলে এতে ডলারটা সুন্দর থাকবে, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই তো এই ডলার এর ডিজাইন কেমন হয়েছে জানাবেন, আর এরকম ডলার এর কাজ আরও দেখতে চান কি না কমেন্ট করে জানাবেন, ট্রাই করব সেগুলো শেয়ার করার।